লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির কবর আন্ধারে। লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির কবর আন্ধারে। ও বাপ, আমরা যখন মারা যাব, আমরা আজকের এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, আমরা কি কেউ জানি আমাদের জন্য কোন দোকানে আমরা কখন মারা যাব? কেউ জানি না। এবং আমাদের কাফনের কাপড়টা কোন দোকানে রাখা আছে, আমি যদি আজকে মারা যাই, কেউ বলে যেতে পারবো যে আমার কাফনটা কোন দোকানে রাখা আছে? বলতে পারবো না। আমরা হয়তো আমরা যদি মারা যাই, নিশ্চয়ই আমার কাফনের কাপড়টা বাজারে চলে এসেছে। এবং আমরা এটা বলতে পারবো না যে আমাদের কবরে যে আতালি দেওয়া হবে, এই আতালিটা কোন ঝাড়ের বাঁশ দিয়ে করা হবে, জানবো কেউ? জানবো না। তাই বলছে দেখুন, লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির কবর আন্ধারে, একটু ভাবো কেমনে রবে মাটির কবর আন্ধারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি যায় আগারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির কবর আন্ধারে, একটু ভাবো কেমনে রবে মাটির কবর আন্ধারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি যায় আগারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। তোমার লাগি মাটির কবর আছে ওদের অপেক্ষায়, আর পাশে বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়।
আমাদের জন্য আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, কাল সকালবেলায় চোখ দুটো খুলবে কিনা জানি না, আমাদের জন্য মাটির কবর অপেক্ষা করছে। সিরাজুল ইসলাম, তোমার জন্য আমি অধীর অপেক্ষায় আছি, চলে আসো আমার ভিতরে। দুনিয়ার বাড়িটা তোমার জন্য ভাড়া ঘর, ওই দুনিয়ার বাড়িটা তোমার আপন ঘর নয়, ওইটা হচ্ছে তোমার ভাড়া ঘর। আর এই দুনিয়াটা বড় স্বার্থপর, এই দুনিয়ার বাড়িটা তোমার নয়, আসল বাড়িটা আমি। তাই আমার কাছে এসো, তোমার জন্য অধীর অপেক্ষায় কবর আছে, ডাকছে তোমাকে, বলছে দেখুন,
তোমার লাগি মাটির কবর আছে ওদের অপেক্ষায়, বাঁশের বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়, বাঁশের বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়। তোমার লাগি মাটির কবর আছে ওদের অপেক্ষায়, বাঁশের বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়, বাঁশের বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়। হচ্ছে তৈরি হইতে তোমার, হচ্ছে তৈরি হইতে তোমার আতর লোবন সরোবরে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। যে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া।
আমাদের যখন মরার পরে যে পানিটাকে গোসল দেওয়া গরম করা হয়, তো ওই পানিটা গরম করা হয় এবং ওতে একটা পাতা দেওয়া হয়। পাতাটার নাম কি? কুলের পাতা না? হ্যাঁ, এটা বাচ্চা হলেও জানে, কুল গাছের পাতা দিয়ে। এই কুল গাছটা জান্নাতি গাছ। কই কি গাছ? জান্নাতি গাছ। এই কুল গাছের পাতার আল্লাহ এত পাওয়ার দিয়েছে। এই কেন দেওয়া হয়? আল্লাহ তো দুনিয়াতে অনেক গাছ আছে, আম গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে, কিন্তু কুল পাতা কেন দেওয়া হয়? এই কুল পাতার এমন পাওয়ার দিয়েছে, এই পাতা দিয়ে পানি গরম করে যখন গোসল দেওয়া হয়, আমাদের ভিতর থেকে যখন জানটাকে ছিনিয়ে নেয় আজরাইল, এই শরীরটা প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে। আর ওই পাতা দিয়ে গরম পানি করে যখন গোসল দেয়, ওই ব্যথাটা এমনিতেই আল্লাহ নিবারণ করে দেয়। জোরে হোক সুবহানাল্লাহ, আরে জোরে হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের গায়ে যদি চুলকানি হয়, পাচড়া হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয় আমাদের স্কিনের উপরে, আপনি এক কাজ করুন, আপনি এক সপ্তাহ 10 দিন কুলপাতা দিয়ে গরম পানি করে গোসল করে দেখেন, আল্লাহ ওই রোগটাকে আপনার এমনিতেই ভালো করে দেবে। জোরে হোক সুবহানাল্লাহ। এই জন্য কুলপাতা দিয়ে গোসল দেওয়া হয়। বলছে দেখুন,
যে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া, সে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। আজরাইলকে কবু বন্ধু, আজরাইলকে কবু বন্ধু ফাঁকি দেওয়া যায় না রে। হয়তো Kafoner Kapor এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো Kafoner Kapor এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো Kafoner Kapor এসে গেছে বাজারে।
চলো একটু জোরে।